মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আফটার উইকেন্ড আমি আবার ব্যাক করলাম। So as usual heading towards my home. So আজ নয়ডার ব্যাপারে কিছু কথা হোক। নয়ডা শহর 1976 সালের 17ই এপ্রিল তৈরি হয়, আর এর পুরো নাম হলো New Okhla Industrial Development Authority. Okay, এটা সঞ্জয় গান্ধী আর ইন্দিরা গান্ধীর তত্ত্বাবধানে তৈরি। প্রথমে এটা বেসিক্যালি গাজিয়াবাদ এবং এই জায়গাগুলো নিয়ে আর কি ব্যাপারটা তৈরি হয়েছিল। হাওয়েভার 1997-এ এটা গৌতম বুদ্ধনগর বলে একটা নতুন জায়গা তৈরি হয় এবং তারপরে এটা এক্সপ্যানশন ঘটে। বেসিক্যালি এই সময় এখানকার যারা কৃষক প্রজাতির মানুষ তাদের থেকে জমি অধিগ্রহণ করে বা এই শহরটাকে গড়ে তোলা হয়েছিল, because দিল্লিতে পলিউশন এবং যেটা এখনও প্রচুর পরিমাণে আছে সেটা বেড়ে যাওয়ার জন্য এটা একটা প্ল্যান্ড সিটি এবং এখানে পলিউশনটা অপেক্ষাকৃতভাবে কম কম্পেয়ার টু দিল্লি, তো ওই কারণেই তৈরি করা হয়েছিল এটা। এবং সঞ্জয় গান্ধী এটার আর ইন্দিরা গান্ধী এটার মেন প্রবক্তা। আর বিটুইন the জরুরি অবস্থা যেটা তৈরি হয়েছিল তখনকার দিনে, ওই সময় ডিসিশনটা নেওয়া হয়েছিল প্রাইমারিলি। আর এটার মেন কনসার্ন ছিল পলিউশনটাকে একটুখানি ব্যালেন্স আউট করা, যেটা অনেক ক্ষেত্রে হয়েছে, বাট এখনকার দিনে সেটা আর পসিবল না, because এখানে মানুষ এখন মাস্ক পরে ঘুরছে, যেটা আগেই আপনাদের বলেছি। বেসিক্যালি এটাই হচ্ছে নয়ডার একটা সংক্ষিপ্ত বিবরণ, because যে শহরে আছি সেই জায়গাটা সম্বন্ধে একটু আইডিয়া নেওয়াটা দরকার, জ্ঞান থাকাটা প্রয়োজন, সেই কারণে আপনাদের জানালাম। যদি আপনাদের ভালো লাগে এই ধরনের video, informative, do subscribe my channel, like, share and subscribe. আমার চ্যানেল কোনো নাম নেই, আমার নিজের নামই চ্যানেল। আপনারা একটা নাম সাজেস্ট করুন না, যদি ভালো লাগে আমি সেই নামটাকেই আমার চ্যানেলের নামটা দেব, যদি কেউ সাজেস্ট করেন। You all are welcome. Okay, so on this note আমি আমার এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো আর enjoy the rest of the day. Good night.